এমন বন্যা ডলা পানি নামছে, হায় রে আল্লাহ। দেখেন আমার বা আমার মালিকের বার ঘর লই গেছে কই, আমার মালিকের বার ঘর লই গেছে কই। আরে আমার মালিকের বার ঘর লই গেছে কই, ঘরে কিছু নেই, দুইটা বাউন্ডারি রাখি সব লই গেছে কই। হায় রে আল্লাহ, হায় রে আল্লাহ, কি কতগুলো ফল গাছ আছিল ভিতরে, সব লই গেছে কই, সব লই গেছে কই। হায় রে, ঘরে খাইলে নিশানটা রাখছি, এই নিশানটা খাইলা একটা এসি আছে, আর সব লই গেছে কই। আল্লাহ রে আল্লাহ, কি পরিমাণ বন্যা পানি ডলা পানি নামছে, আল্লাহ গফুরে জানে, আল্লাহু একবার, আল্লাহ গফুরে জানে। এই যে সেরে একটা ঘরের এক এক সাইড আছে আর একটা এসি আছে, আর সবগুলো লই গেছে কই, সব লই গেছে কই। আল্লাহু একবার, এ আল্লাহ, আল্লাহ কি লীলা খেলা, সব কিছু আল্লাহর উপর ইশারা সব।